নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। কৌস্তভ বাগচী আইনজীবী, আপনারা জানেন যে তার সম্বন্ধে শেষ পর্যন্ত টালিগঞ্জ থানায় একটা এফআইআর রুজু হলো। কিসের ভিত্তিতে? জনৈক মিতা সাউ একটা লিখিত কমপ্লেন করেছেন টালিগঞ্জ পুলিশ স্টেশনে এবং তার ভিত্তিতে একটা এফআইআর রুজু হলো। লক্ষ্য করে দেখবেন 30 তারিখ গতকাল এই সংক্রান্ত একটা লিখিত অভিযোগ জমা পড়ল কৌস্তভ বাগচির নামে টালিগঞ্জ থানায় এবং তৎক্ষণাৎ কোনো ইনভেস্টিগেশন, কোনো ইন্সপেকশন, কোনো তদন্ত করার জন্য সময় না নিয়ে এত দ্রুততার সঙ্গে তুষারকান্তি ঘোষ, যিনি আইসি টালিগঞ্জ থানা, তিনি একটা এফআইআর করলেন। সেই এফআইআর এর প্রতিলিপিটা আমি সংগ্রহ করেছি, আমার হাতে রয়েছে। এই এফআইআরটা করা হলো। আচ্ছা বলুন তো, আপনারা বাংলার মানুষ যখন কোনো থানায় যান কোনো একটা নির্দিষ্ট ব্যাপারে এফআইআর করার জন্য, পুলিশ প্রথম কি বলে? রেখে যান অভিযোগ, তদন্ত হবে। দ্বিতীয় স্টেপ কি? হ্যাঁ, তদন্ত হয়েছে, আমরা রিসিভ করে নিচ্ছি। তৃতীয় কি হবে? তৃতীয়টা হচ্ছে একটা জিডি করে ছেড়ে দিলাম। এফআইআর দূরস্থান। আমি সাম্প্রতিককালে একটা ঘটনার কথা জানি যেখানে হাতে ছোড়া নিয়ে একজন একজনকে আক্রমণ করতে গিয়েছিল। পুলিশে কমপ্লেন করার পর পুলিশ এসে ছোড়াটা নিয়ে যে ব্যক্তির হাতে ছোড়া পেয়েছিল তাকে নিয়ে থানায় চলে যায়। 4 ঘন্টা থানায় বসিয়ে টসিয়ে রেখে কি আলাপ আলোচনা আপোষ হয় জানি না, শেষ পর্যন্ত একটা জেনারেল জিডি করে ছেড়ে দেওয়া, এফআইআরও হয় না। আর এখানে কৌস্তভ বাগচী সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেছে, সেই পোস্টের ভিত্তিতে একটা কমপ্লেন এবং সেই কমপ্লেনের ভিত্তিতে 30 তারিখ কমপ্লেন, 30 তারিখে এফআইআর। এবং কোথায়? টালিগঞ্জ থানায়। যিনি করেছেন তিনি থাকেন কোথায়? তিনি ওই কালীঘাট পুলিশ স্টেশনের অধীন। ভাবুন, কালীঘাট পুলিশ স্টেশনের অধীন জনৈকা মিতা সাউ, তিনি এফআইআর করছেন টালিগঞ্জ থানায়। অঙ্কটা একটু ভালো করে বোঝাই আপনাদের, কিসের ভিত্তিতে করেছেন। আপনারা জানেন সাম্প্রতিককালে আলিপুরদুয়ারে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন। সেখানে আসার পর সেখানে যখন বক্তব্য রেখেছেন, সেই বক্তৃতায় কোনো ব্যক্তিগত আক্রমণ ছিল না, এই রাজ্যের করাপশান, অপারেশন সিঁদুর এইসব নিয়ে নানা কথাবার্তা বলছেন। তারপর এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘর থেকে বসে তীব্র নরেন্দ্র মোদীকে আক্রমণ করেন, রাজনৈতিক বক্তব্য রাখেন, যেটা কখনো রাজনৈতিক পার্টি অফিসে করা যেতে পারে, কিন্তু কখনোই কোনোভাবে সরকারি অফিস ব্যবহার করে সেটা করা যায় না। সেটা করেছিলেন এবং করতে গিয়ে তিনি সে এমন কথাও মুখবন্ধে মানে কথার মধ্যে ব্যবহার করেছিলেন যে আপনি আপনার স্ত্রীকে সিঁদুর পরান না কেন, আপনি অপারেশন সিঁদুর নিয়ে কথাবার্তা বলছেন। অর্থাৎ অপারেশন সিঁদুরটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো লাগছে না, সেটা সেদিনই প্রকাশ পেয়ে গিয়েছে। এবং এই কদর্য রুচিহীন ব্যক্তি আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায় করেন নবান্ন সভাঘর থেকে। স্বাভাবিকভাবে এর একটা পাল্টা রিয়াকশন আসবে। বহু মানুষই এ কথাটা বলতে শুরু করেন। শুভেন্দু অধিকারী বলেন যে এবার আমরা দীপক ঘোষের বইটা বেশি করে ছেপে বাজারে ছাড়ব। বহু বহু মানুষ সোশ্যাল মিডিয়াতে দীপক ঘোষের মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে কী কী বলেছেন সেসব সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে থাকেন। এবং কৌস্তভ বাগচী এই প্রসঙ্গে দাঁড়িয়েই দীপক ঘোষের বই, যে বইটা ব্যান্ড হয়নি, মনে রাখবেন নিষিদ্ধ হয়নি, সেই বই থেকে দীপক ঘোষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা চিঠি লিখেছেন, দুপাতার চিঠি। সেই চিঠিটাকে তুলে দিয়েছিলেন। কৌস্তভ বাগচির অপরাধ হচ্ছে সেই চিঠিটাকে তুলে দিয়েছেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তি জীবন সম্বন্ধে বেশ কিছু প্রশ্ন দীপক ঘোষ করেছিলেন। কৌস্তভ বাগচির অপরাধ হচ্ছে সেটাকে, চিঠিটাকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এ জাতীয় কিছু লিখেছিলেন যে কাঁচের ঘরে বসে ঢিল মারা কি উচিত? এখন তো মানুষ এই প্রশ্নগুলোর উত্তর খুঁজবে। আপনি যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত স্তরে আক্রমণ করছেন, তিনি তার স্ত্রীর কপালে কেন সিঁদুর দেন না, কেন অপারেশন সিঁদুর করছেন, তখন স্বাভাবিকভাবে দীপক ঘোষের বইটা আমি তুলে দিলাম, মানুষ বিচার করুন, এই জাতীয় কিছু কৌস্তভ বাগচি তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। বেজায় চটেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যা রেজাল্ট সেটা হচ্ছে ওই কালীঘাটেরই কালীঘাট পুলিশ স্টেশনের অধীনে থাকা জনৈক মিতা সাহু, তিনি গিয়ে টালিগঞ্জ পুলিশ স্টেশনে এফআইআরটা করেন। এবং এর পেছনে অঙ্কটা হচ্ছে এটা নির্দেশটা গিয়েছিল কালীঘাটের হেডকোয়ার্টার্স থেকে, এবং তারপর জনৈক মিস্টার সিনহা বিশ্বাস আছেন, আপনারা জানেন সে কুখ্যাত সিনহা বিশ্বাস, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলে ডাকেন, এদিকে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ, তিনি অপারেশনসে নামেন এবং তিনি মিতা সাহুকে দিয়ে এটিয়ে পলিটিক্যাল সার্কেলকে কাজে লাগিয়ে তাকে দিয়ে টালিগঞ্জ পুলিশ স্টেশনে একটা কমপ্লেন করেন যে এটাতে নাকি সাংঘাতিকভাবে কমিউনিটির মধ্যে সংঘাত লাগতে পারে, সংঘর্ষ লাগতে পারে। ফলত কী হলো, এই ধরনের চিঠিটা যখন পড়ে, আমি গতকাল এটা নিয়ে একটা এপিসোড করেছিলাম, আমি দেখছিলাম অর্থহীন, এর কোনো মানে হয় না এই জাতীয় চিঠি। কিন্তু টালিগঞ্জ থানার ওসির বা আইসির এত সিরিয়াস যে তিনি তৎক্ষণাৎ 30 তারিখে চিঠি জমা পড়ে, 30 তারিখেই আবার এফআইআরটা হয় কৌস্তভ বাগচির নামে। সেই এফআইআরটা শেষ পর্যন্ত আমার হাতে এসে পৌঁছলো, যেখানে যিনি ইনভেস্টিগেটিং অফিসার তার নাম হচ্ছে মিস্টার PK রায়, আর আইসি যিনি সই করছেন তুষারকান্তি ঘোষের সই দেখছি, যেখানে লেখা হচ্ছে the accused person mention in column number 7 created nasty and ugly remarks containing false information and rumour and alarming news against honourable Chief Minister through Facebook apps with intention to promote feelings of enmity, hatred between communities at the above mentioned date and time. অর্থাৎ কৌস্তভ বাগচি কমিউনিটির মধ্যে সংঘাত লাগানোর জন্য এ জাতীয় ফিলদি, ন্যাস্টি এবং ফলস, ফেক মন্তব্য করেছেন। আচ্ছা বলুন তো, আমি একটা খুব সিম্পল কথা বলি, দীপক ঘোষ যে বইটা লিখেছেন, আমি বইটা বহুকাল আগে পড়েছিলাম, আমার কাছে বইটা এখন নেই, অনেকে আপনারা আমার কাছে চান, আমি বলছি কৌস্তভ বাগচির কাছে এর কপি আছে, সরাসরি PDF format তিনি পাঠিয়ে দেবেন তার কাছে আপনারা চাইলে। তো সেই বইটি এখনও বহুল প্রচলিত।
বইটিকে নিষিদ্ধ করা হয়নি এবং এই বইটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত জীবন সম্বন্ধে অনেক কথা লেখা আছে এবং সেই অনেক কথার প্রেক্ষিতে স্বাভাবিকভাবে মমতা যখন কাউকে ব্যক্তিগত স্তরে আক্রমণ করেন তখন স্বাভাবিকভাবে এই দীপক ঘোষের বইটা রেফার্ড হয়। দীপক ঘোষ সম্প্রতি প্রয়াত হয়েছেন। দীপক ঘোষ তৃণমূল কংগ্রেসের এমএলএ ছিলেন। দীপক ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব ক্লোজলি দেখেছেন, প্রাক্তন আইএএস অফিসার। বইটা লেখার পর মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বইটাকে নিষিদ্ধ করেনি, ব্যান করেনি। ভালো করে খেয়াল করে দেখুন, মমতা নিষিদ্ধ করেনি, শুধু প্রশাসন পুলিশকে কাজে লাগিয়ে সব বইয়ের দোকানে দোকানে বলে দেওয়া হয়েছে যে কেউ যেন দীপক ঘোষের বই বিক্রি করবেন না, এইটা করে দেওয়া হয়েছিল। এবার ঘটনাটা হচ্ছে যে সেই দীপক ঘোষের সম্বন্ধে একটা মানহানির মামলা করেছেন, সম্ভবত কোনো একটা কেস টেস করেছেন কলকাতা হাইকোর্টে মুকুল রায়, কিন্তু পরবর্তীকালে সেই কেসটার ফলো আপ হয়নি। পরবর্তীকালে দীপক ঘোষ বহুবার হাইকোর্টের রেজিস্ট্রারকে চিঠি লেখেন, জীবদ্দশায় চিঠি লেখেন যে আমি মামলাটা শুনানি চাইছি, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়ায় দাঁড় করানো যাবে, আমি তো ডকুমেন্ট তথ্য দিয়ে দিয়ে আমার বক্তব্য আমি পেশ করেছি, আসুন আমি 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 এই মামলাটা লড়তে চাই। কিন্তু যে কোনো কারণেই হোক শেষ পর্যন্ত সেই মামলাটা আর কলকাতা হাইকোর্টে ওঠেনি। স্বাভাবিকভাবে বইটা কিন্তু এখন কলেজ স্ট্রিটের বহু দোকানেই পাওয়া যায়। যারা সংগ্রহ করেছেন তারা আমাকে বলেছেন, সামনে রাখেন না, কিন্তু বললে আড়াল থেকে বইটাকে তারা দিয়ে দেন। ফলত বইটা বহুল প্রচলিত এক। দ্বিতীয়ত হচ্ছে যে পিডিএফ ফরম্যাটে এখন সোশ্যাল মিডিয়ার যুগ ঘুরছে, কৌস্তভ বাগচির কাছে পিডিএফ ফরম্যাট আছে। তিনি আজকে আমাকে সরাসরি ফোনে বলেন যে অনেক মানুষ চেয়েছেন, আমি সবাইকে পিডিএফ ফরম্যাটটা পাঠিয়ে দিচ্ছি। আলটিমেটলি কি হলো, মানে আমি বলছি এফআইআরটা করে কি হলো, দীপক ঘোষের বইটা আরও বেশি করে লোকে পড়বে, ভালো করে ভেবে দেখুন। তুষারকান্তি ঘোষকে দিয়ে, টালিগঞ্জ থানার ওসিকে দিয়ে যে এই কীর্তিটা করালেন, যিনি করিয়ে থাকুন, মিতা সাহু তো উপলক্ষ মাত্র, তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে বসেন, কোনো একটা এর পলিটিক্যাল স্তরে বিলং করেন, তো তিনি তাকে দিয়ে একটা ইংরেজিতে চিঠি ড্রাফট করানো হয়েছে, সেই চিঠিটাকে টালিগঞ্জ থানায় দেওয়া হয়েছে। থাকেন কালীঘাট থানার অধীন, কিন্তু এফআইআরটা করা হয়েছে টালিগঞ্জ থানায়, ভালো করে খেয়াল করে দেখুন। এবং করার পর যেদিন করা হয়েছে সঙ্গে সঙ্গে কৌস্তভ বাগচির সঙ্গে কোনো ইন্টারাকশন না করে সরাসরি সেটাকে এফআইআর হিসেবে ট্রিটমেন্ট, কেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মান সম্মান ইজ্জত নাকি সব চলে গেছে চিঠির বয়ান অনুযায়ী এবং এফআইআর কপি অনুযায়ী। যদি আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ভদ্রমহিলার মান সম্মান নিজেই নিজে নষ্ট করেন, কারণ নষ্ট করার দরকার হয় না। আমি ঠিক এই প্রসঙ্গে দাঁড়িয়ে আমি বলছি যে এই এফআইআরটা করার ফলে আলটিমেটলি কার ক্ষতি হলো? মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষতি হলো। কোনো সেন্সিবল পলিটিশিয়ান এটা করে? মোদীর সম্বন্ধে, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সম্বন্ধে আপনি আপনার স্ত্রীর কপালে সিঁদুর পরান না কেন, এই মন্তব্য করাটাই অন্যায় এক। দ্বিতীয়ত এই মন্তব্য যখন করেছেন তখন আপনার ব্যক্তিগত জীবন সম্বন্ধে নিষিদ্ধ না হওয়া একটা বই, সেই বই থেকে যদি কেউ কোট করে সেটা অপরাধ কেন? কৌস্তভ বাগচী তো বই থেকে কোট করেছেন, তিনি তো নিজে লেখেননি।
কৌস্তভ বাগচি যেটা কোট করেছেন সেটা দীপক ঘোষের প্রাক্তন আইএস, প্রাক্তন তৃণমূলের বিধায়ক, নিষিদ্ধ না হওয়া একটা বই থেকে দুটো চিঠি তুলে দিয়েছেন। এবার কি হলো, এই তার সম্বন্ধে এই অভিযোগ এবং তারপর এই পার্টিকুলার টালিগঞ্জ থানার ওসির তরফ থেকে এফআইআর করাতে আলটিমেটলি কি হলো, আমার নিজের বিশ্বাস আরও বেশি করে লোক কৌস্তভ বাগচির টুইটার হ্যান্ডেলে বক্তব্যটা পড়বে, ওই চিঠির বয়ানটা পড়বে এবং আমি বলছি চিঠির বয়ানটা পড়বে এবং দীপক ঘোষের বইয়ের চাহিদাটা আবার নতুন করে বেড়ে যাবে। যে মানুষটা প্রয়াত হয়েছেন সে মানুষটার বই আরও বেশি করে লোকে পড়তে শুরু করবে। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যারা পরামর্শদাতা না, সব থেকে বেশি মমতার ক্ষতি করেন তারা। কেউ তাকে বোঝান না যে কাউকে ব্যক্তিগত আক্রমণ করবেন না দিদি, কারণ আপনার সম্বন্ধে দীপক ঘোষ যা লিখে গেছেন সেটা বাজারে চলাটা ঠিক নয়। আপনি তো আপনার মহিলা, আপনি তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। যেমন আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি কারোর ব্যক্তিগত জীবন সম্বন্ধে এইভাবে এই ধরনের কথাবার্তা বইটাই লেখা উচিত নয়। যাই হোক, বইটা বেরিয়েছে সেটা অন্য কথা, কিন্তু আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করবেন আর পাল্টা কৌস্তভ বাগচি যদি দীপক ঘোষের বইয়ের দুটো চিঠি তুলে দেয়, সঙ্গে সঙ্গে মান সম্মান ইজ্জত মর্যাদা কমিউনিটিতে সংঘাত পেতে যাবে না? ছাবলামো হচ্ছে, ইয়ার কি হচ্ছে যারা করছেন আমি বলছি। মিস্টার সিনহা বিশ্বাস, আপনি যদি এই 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 ঘটনাটার সঙ্গে সংযুক্ত থাকেন একটু ভেবে দেখবেন। আপনি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলে ডাকেন, মা বলে ডাকেন, তো আপনি একটু ভেবে দেখবেন আলটিমেটলি কী হলো। কৌস্তভ বলছিলেন হাজার হাজার পিডিএফ আমাকে এখন শেয়ার করতে হচ্ছে, কী করবো, কিছু করার নেই, লোকে আমার কাছে আছে জানে, সেই জন্য শেয়ার করতে হচ্ছে। আমি সরাসরি আজকে এই বিষয়টা নিয়ে কৌস্তভ বাগচির মতামতটা জানতে চেয়েছিলাম। আমি তাকে প্রশ্ন করেছিলাম যে এই এফআইআরটার ফলে কি কি হতে পারে, কারণ আমার যেমন মনে হয়েছে এই টালিগঞ্জ থানার এই যে ওসি, কীর্তিমান ওসি তুষারকান্তি ঘোষ এবং যিনি আইও পিকে রায়, এরা যে মুহূর্তে এরপরে এগোবেন কৌস্তভ বাগচি এটা হাইকোর্টে নিয়ে যাবেন। তখন কি হবে, তুষারকান্তি ঘোষকে গিয়ে কোর্টে গিয়ে বলতে হবে তো হুজুর এটাতে সত্যি জাতিগত দাঙ্গা লাগছে, বলবেন তো, বলা যাবে তো, আইনও তো পারমিট করে তো, আইনের ধারা দিয়েছেন দেখলাম 353(2) BNS। আমি বলবো মাননীয় আইসি এর টালিগঞ্জ থানা এবং মাননীয় যিনি এফআইআর করেছেন পিকে রায় ইনফরমেশন অফিসার, একটু একটু ধারাটারাগুলো পড়ুন, পুলিশের উর্দি তো অশোক স্তম্ভ গায়ে থাকে, একটু ধারাটারাগুলো পড়ে তারপর এই ধরনের মামলা করবেন। কেউ বললো, সেনা বিশ্বাস বললো আর আপনি আপনার দৌড়ে গিয়ে রাতারাতির সঙ্গে সঙ্গে এফআইআর করলেন, কিচ্ছু করতে পারবেন না। আমি বাজি ফেলে বলছি আপনি কিচ্ছু করতে পারবেন না। জান না কৌস্তভ বাগচি ক্ষমতা থাকলে অ্যারেস্ট করে দেখান, দেখান, তারপর কোর্টে গিয়ে কি দাবড়ানি খাবেন, কি কপালে আপনাদের দুঃখ আছে দেখবেন। টেররিস্ট শহরে ঢোকে আপনারা ধরতে পারেন না, ফলস ফেক পাসপোর্ট ভিসা তৈরি হয় আপনারা ধরতে পারেন না, শিক্ষকদের পেটান, আপনারা অনুব্রত মণ্ডলকে ধরতে পারেন না, আপনারা কৌস্তভ বাগচির বিরুদ্ধে এফআইআর করছেন, কিচ্ছু করতে পারবেন না। আমি বলছি কিছু করতে পারবেন না। উল্টে যেটা হবে, দীপক ঘোষের বইয়ের পপুলারিটি আরও বাড়বে। যারা এটা করলেন, পেছন থেকে যারা করলেন, তারা কিন্তু আলটিমেটলি দীপক ঘোষ বেঁচে থেকে দেখতে পারলেন না এখন আজকের দিনটা, যে এখন হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ পিডিএফ ফাইল খুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে যা যা লিখেছেন দীপক ঘোষ সেইগুলো পড়ছে। আমি আজকে এই স্তরে সরাসরি কৌস্তভ বাগচির বক্তব্য আপনাদের শোনাবো।
নমস্কার কৌস্তভ, সন্ময় বলছি।
হ্যাঁ সন্ময়দা, বলুন বলুন বলুন।
বলছি, দেখলাম শেষ পর্যন্ত টালিগঞ্জ থানা তোমার বিরুদ্ধে এফআইআর নিয়ে নিল একটা চিঠির ভিত্তিতে। মানে যেসব থানা এফআইআর এর ঘটনা ঘন্টার পর ঘন্টা লোকজনকে দিনের পর দিন কয়েকদিন ধরে ঘোরায়, সেইখানে দাঁড়িয়ে আজকে যে সিচুয়েশনটা তৈরি হলো সেই সিচুয়েশনে দেখা যাচ্ছে যে তোমার বিরুদ্ধে জনৈকা মিতা সাহের কমপ্লেনের ভিত্তিতে একটা এফআইআর রুজু করে তোমার বিরুদ্ধে কেস চালু করে দিল টালিগঞ্জ থানা। কি বলবে, কিভাবে দেখছো?
দেখো সন্ময়দা, বিষয়টা হচ্ছে আলটিমেটলি এটা ওরা যেটা করেছে সেটা হচ্ছে তৃণমূলের তো এটা যে ওপর তলা থেকে একদম নির্দেশিত সেটা বোঝাই যাচ্ছে। কারণ এই রাজ্যে মহিলারা ধর্ষণ হয়ে গেলেও পুলিশ একবার এফআইআর নিতে চায় না, আর এই ধরনের একটা অভিযোগের ভিত্তিতে তারা একটা এফআইআর নিয়েছে। আমি এফআইআর এর রিটেন কমপ্লেনটা পড়েছি, ওটা কমপ্লেন না ওটা একটা বক্তৃতা লেখা ভগবান জানে। আমার সম্পর্কে এফআইআর এর ফর্মাল এফআইআরটায় লেখা আছে, the accused person mentioned in column number 7 circulated nasty and ugly remarks containing false information and rumor and alarming news against Honorable Chief Minister through Facebook apps with intent to promote feeling of enmity, hatred between communities at the above noted date and place. আমি যেটা করেছি সেটা হচ্ছে একটা বইকে কোট করেছি। সে বইটা এখনো অবধি সরকার ব্যান করেনি, সে বইটা এখনো অবধি ওয়াইডলি অ্যাভেলেবেল, তার পিডিএফ দিতে দিতে আমাদের ছেলেরা মাথা খারাপ হয়ে যাচ্ছে, তাদের মানুষের এত জিজ্ঞাসা এই বইটাকে নিয়ে। তো সেই জন্য, এবং এই বইটার অ্যাকনলেজমেন্ট কলম যেটা আছে সেখানে স্পষ্টত ওখানে আবার নির্বেদ রায়ের নাম পর্যন্ত মেনশন করা আছে। আমি তো নয় বইটা মানে পোস্ট করেছি, এই বইটার দুটো পাতা, এই বইটা লিখতে সহযোগিতা এবং উৎসাহ দিয়েছেন নির্বেদ রায়। নির্বেদ রায়ের সম্পর্কে কোনোদিন কোনো মামলা হচ্ছে না এই বইটা নিয়ে, যেহেতু তৃণমূলে আছেন বলে, স্ত্রী দক্ষিণ কলকাতার সাংসদ বলে, আর আমি সরকারের বিরোধিতা করি বলে আমার বিরুদ্ধে মামলা। আমার তাই নিয়ে কোনো দুঃখ নেই বা অভিযোগ নেই, আমি জানি এটাকে কিভাবে মোকাবেলা করতে হবে। তো আমি তো যে কথাগুলো বলেছি সেটা দীপক বাবুর প্রশ্ন যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে করেছিলেন চিঠির আকারে, সেটা বইয়ের একটা পার্ট। তো সেটা কোথায় ফলস বা রিউমার এটা হলো কেন? তো যদি রিউমার হবে তো ফলস হবে, তো এই বইটার বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেয়নি কেন? অতীতেও আমার বিরুদ্ধে মামলা করে মুখ পুড়িয়েছিল, এবারেও মুখ পুড়বে।
তুমি কি অ্যাজিউম করছো যে তোমাকে আবার ওই রাত মাঝরাতে পুলিশ হানা দেবে?
ও যখন খুশি আসুক, আমি প্রস্তুত আছি। আমি আবারও বলছি, মুখে চুনকালি মাখিয়ে পাঠাবো, পুলিশেরও মুখে চুনকালি মাখাবো, আর রাজ্যের প্রশাসন, রাজ্যের প্রশাসনিক প্রধানের মুখেও চুনকালি মাখতে হবে এই ঘটনার পরে। আপনি লিখে রাখুন সন্ময়, আমি আপনার কাছে বলে রাখলাম।
না, আমার এখানেই তোমার কথা প্রেক্ষিতে দাঁড়িয়ে বলে মনে হচ্ছিল বারবার যে একজন মানে লেখক যিনি লিখেছেন, যিনি চিঠি পাঠিয়েছেন, তাকে গ্রেফতার তিনি করতে পারলেন না। এই চিঠিটা একটা বইয়ে ছাপা হলো, সেটা গ্রেফতার করা গেল না। সেই বইয়ের লেখক যার কাছ থেকে উৎসাহ পেলেন তাকে গ্রেফতার করা গেল না। এইটাকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হয়েছে বলে
কমিউনিটির মধ্যে হেট্রেড তৈরি হবে বলে জনৈকা মিতা সাউকে দিয়ে কমপ্লেন করানো হলো এবং ইন্টারেস্টিংলি অ্যাড্রেসে দেখছি PS police station Kalighat.
Kalighat, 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 সবকিছুই তো ওইটাই তো একদম উৎপত্তি স্থল সবকিছু।
মানে এটা কি তুমি তুমি মানে তোমার ধারণা যেটা আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘর থেকেই এই ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে?
একদম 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 উনার নির্দেশিত পথেই যা হচ্ছে, ওনার নির্দেশিত পথেই হচ্ছে। মানে লজ্জা থাকে তো মানুষের, মানে একটা লজ্জা থাকে। এর আগেও তো করেছিলেন, কিছু করতে পেরেছেন?
হুম হুম
কিচ্ছু পারেননি করতে, আবার করছেন কি?
হুম
মানে আমি জানি না এদের কোনো লাজ লজ্জা আছে কিনা, মানে বারংবার এরা বেইজ্জত হতে কেন চায় ভগবান জানে।
হুম জাতিগত বিদ্বেষ ছড়ানো ওর অভিযোগ এনেছে 352(2) ধারায়।
300, হ্যাঁ, এই যে 353(2) যে এলিগেশনটা আমার এগেনস্টে এনেছে, কোনোভাবে এটা দাঁড়ায় না।
হ্যাঁ,
ফলস আর রিউমার হলোটাই কি করে? আমার প্রশ্ন এটা যে রিউমার বা এটা ফলস হলো কি করে?
আচ্ছা, আমি কৌস্তভ একটাকে জিজ্ঞেস করছি এখানে প্রশ্ন, সেটা হচ্ছে একটা চিঠির ভিত্তিতে এরকম এফআইআর গ্রহণ করে নেওয়া, সেটা টালিগঞ্জ থানার ওসিও তো তাহলে he should be responsible না, যে একটা ফলস তুমি এফআইআর রেডি করছো, চিঠিটা তো ইগনোর করা উচিত ছিল যে এখানে তো কোনোভাবে কোনো এতে মানে জাতিগত দাঙ্গার প্রশ্ন নেই, জাতিগত।
আরে ওদের তো প্রথমে যেখানে 7 বছরের নিচে যেখানে অফেন্স, এই ধরনের অফেন্সগুলোতে একটা পলিটিক্যাল অ্যাঙ্গেল আছে, ওদের তো একটা প্রিলিমিনারি এনকোয়ারি কন্ডাক্ট করা উচিত ছিল।
হ্যাঁ,
এটা প্রিলিমিনারি এনকোয়ারিটা করলো কখন? চিঠিটা জমা পড়লো সঙ্গে সঙ্গে এফআইআর হয়ে গেল, কোনো প্রিলিমিনারি।
তার মানে ওপরতলা নির্দেশ।
একদমই তাই, সম্পূর্ণভাবে তাই। এবং কোর্টে
কোন রকম হিউমিলিয়েশন করলে আমার একটা কৌস্তভ তোমার কাছে অনুরোধ থাকবে, টালিগঞ্জ থানার যিনি ওসি এবং যিনি অফিসার ইনচার্জ দেখি তুষারকান্তি ঘোষ, তিনি সইটই করেছেন, ইন্সপেক্টর অফ পুলিশ বলে সইটই করেছেন, একে কিন্তু কোর্টে টেনে নিয়ে যাও।
হুম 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 না না, এদেরকে কোনো ছাড়ার ব্যাপারই নেই। এবং এরা, আমি তোমাকে বলছি সন্ময়দা,
কপালে কপালে দুঃখ দিতে হবে তুষারকান্তি ঘোষের মতো অফিসারদের, যারা একটা ফেক চিঠির ভিত্তিতে জাতিগত দাঙ্গার ধারা দিয়ে দিচ্ছে।
কপালে কপালে দুঃখ তো ওদের হবেই। আমি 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 তোমাকে সন্ময়দা বলছি, কপালে দুঃখ তো অবশ্যই এদের আছে, সাথে সাথে আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং এই মামলাতে, আমি তোমাকে আউটকামটা বলছি। এই যে এইটা করার পরে কি হলো, এই পিডিএফ সম্পর্কে মানুষের কৌতূহল এমন বেড়ে গেছে না, আমাকে লাস্ট 1.5-2 দিনে আমার যে ব্যাক অফিস যারা এ করে, আমার ছেলেরা যারা এ করে, পাগল হয়ে যাচ্ছে পিডিএফ ডিস্ট্রিবিউট করতে করতে। সবাই শুধু মেসেজে লিখছে পিডিএফ দাও, পিডিএফ দাও। অন্তত 1.5 লক্ষ সার্কুলেশন হয়ে গেছে।
হ্যাঁ, আমার কাছে তো অনেকে লিখছে, যেহেতু আমার কাছে নেই।
বহু বহু মানুষ, বহু মানুষ আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে শুরু করে সমস্ত জায়গাতে ইমেল করছে, এ করছে, বহু মানুষ পাগল করে দিচ্ছে।
মানে বকলমে মিতা সাহুকে দিয়ে যারা এটা করালেন, কালীঘাটের কর্তা ব্যক্তিরা করালেন, এবং কোন এক সিনহা বিশ্বাস বলে পুলিশ অফিসারের মধ্যে ইনভলভ, আমি নিশ্চিতভাবে বিশ্বাস।
আগের বার হুম হুম হ্যাঁ, হতেই পারে, না হওয়ার ও তো মানে নিজের নাম্বার বাড়ানোর জন্য সবসময় এগুলো করে বেড়ায়।
ও কালীঘাট থানাতে বসে বসেই সব কাণ্ড কারখানা করে। আবার এই টালিগঞ্জ থানার ওসি এবার বিপদে পড়বে।
একদম একদম। একদম পড়তে বাধ্য, পড়তে বাধ্য,
তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, এই যে ফলস কেস টালিগঞ্জ থানা থেকে দেওয়া হলো, টালিগঞ্জ থানার অফিসার ইনচার্জ তুষারকান্তি ঘোষকে কিন্তু কোর্টে টেনে নিয়ে যেও। আমি সেদিনকে কোর্টে হাজির থাকবো সেই দৃশ্যটা দেখার জন্য।
একদম একদম ছাড়ার প্রশ্নই নেই। একদম সন্ময়দা, আগাম ধন্যবাদ তোমাকে, আগাম ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। কোনো আপডেট থাকলে দেবে, আমার রিকোয়েস্ট রইল।
হ্যাঁ নিশ্চয়ই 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 সন্ময়, নিশ্চয়ই সন্ময়দা, নিশ্চয়ই সন্ময়দা।